বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। শুনতে অবাক লাগলেও একথা সত্যি যে মেয়েদের শারীরিক পুষ্টির চাহিদা ছেলেদের থেকে কয়েক গুণ বেশি। মেয়েদের সারা জীবন কয়েকটি ভিন্ন পর্যায়ে বিভক্ত এবং প্রতিটি পর্যায়ে মেয়েদের শরীরে ঘটে হরমোন ও পুষ্টির নানা রকম ফের। অসচেতনতার কারণে হরমোন ও পুষ্টির এই রকম ফেরের খবর অন্যেরা তো দূরের কথা, মেয়েরা নিজেরাও রাখেন না। ফলে যে ধরনের জীবনযাপন তাদের করা উচিত, যে ধরনের খাবার ও সাপ্লিমেন্ট তাদের শরীরের জন্য দরকার, তা তারা গ্রহণ করতে পারেন না। হয় তারা একগাদা খেয়ে মোটা হয়ে যান, নয়তো ডায়েটিংয়ের নামে শিকার হন পুষ্টিহীনতায়। এর সাথে যোগ হয় অ্যানিমিয়া, খিটখিটে মেজাজ, হাড়গোড় ভাঙা, লাবণ্য থেকে দুর্বলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা হারানো, ডিপ্রেশন এবং অকাল বার্ধক্য। সুষম খাবার ধরন হল সুস্বাস্থ্যের ভিত্তি। এমন কিছু খাবার রয়েছে যা প্রত্যেক মহিলাকে তার ডায়েটে অন্তর্ভুক্ত করা উচিত। এই খাবারগুলো মেয়েদের শুধুমাত্র সামগ্রিক স্বাস্থ্যের জন্যই যে দুর্দান্ত তা নয়, বরং মেয়েদের বেশ কয়েকটি গুরুতর অসুস্থতার হাত থেকেও রক্ষা করতে পারে এই বিশেষ খাবারগুলো। আর বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি এমনই ৫টি খাবারের বিষয় আপনাদের জানাবো যা মেয়েদের শরীর সুস্থ, ভালো, রোগমুক্ত রাখতে বিশেষভাবে খাওয়া উচিত। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে এক এক করে এই খাবারগুলো সম্পর্কে একটু জেনে নিই। ১ নম্বর, টমেটো। উদ্ভিদ বিজ্ঞানের দৃষ্টিতে টমেটো একটি ফল হলেও সবজি হিসেবেই সারা বিশ্বে টমেটো পরিচিত। সবজি এবং স্যালাড হিসেবে ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ এই সবজিটির দারুণ চাহিদা। রান্নার উপকরণ হিসেবে এবং খাবারের সাথে টমেটো সসও বেশ প্রচলিত। আকর্ষণীয়তা, ভালো স্বাদ, উচ্চ পুষ্টিমান এবং বহুবিধ উপায়ে ব্যবহারযোগ্যতার কারণে সর্বত্র এই সবজিটি জনপ্রিয়। এই সবজিটিতে প্রচুর পরিমাণে আমিষ, ক্যালসিয়াম, ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে। টমেটোতে লাইকোপেন নামে বিশেষ একটি উপাদান রয়েছে যা ফুসফুস, পাকস্থলী, অগ্নাশয়, কোলন, স্তন, মূত্রাশয় এবং প্রোস্টেটের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। টমেটোর রস ভিটামিন এ এবং ভিটামিন সি সহ বহু গুরুত্বপূর্ণ খনিজগুলির এক দুর্দান্ত উৎস। গবেষণায় প্রমাণিত যে এক কাপ টমেটোর রস মহিলাদের প্রতিদিনের প্রস্তাবিত ভিটামিন সি গ্রহণের ৭৪% এবং ভিটামিন এ ২% চাহিদা পূরণ করতে পারে। হার্টের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো টমেটো। কোলেস্টেরলের মাত্রা ও রক্তচাপ কমাতে বিশেষ সহায়ক এই সবজিটি। তাই নিয়মিত টমেটো খেলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকিও কমে আসবে। ডায়াবেটিসের জন্য টমেটো বেশ উপকারী, কারণ এই সবজিটি রক্তে গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। মেয়েরা নিজেদের শরীর সুস্থ, রোগমুক্ত, ভালো রাখতে প্রতিদিন একটি মাঝারি সাইজের টমেটো খাওয়ার চেষ্টা করুন। 2 নম্বর, কাঁচা হলুদ। হলুদকে আয়ুর্বেদে মিরাকেল হাব বা অলৌকিক ভেষজ বলা হয়ে থাকে। হলুদ আমাদের কাছে অত্যন্ত পরিচিত একটি মশলা। হলুদে প্রচুর পরিমাণে fibre, potassium, vitamin B6, magnesium, vitamin C ও কারকিউমিন নামক একটি রাসায়নিক থাকে, যা বিভিন্ন রোগের হাত থেকে মেয়েদেরকে রক্ষা করতে পারে। সকালে ঘুম থেকে উঠে কাঁচা হলুদ খেলে ত্বকের ঔজ্জ্বল্য বাড়ে এবং খাবার ঠিকমতো হজম হয়। কাঁচা হলুদের মধ্যে গ্যাস্ট্রোপ্রোটেকটিভ কিছু গুণ থাকে, যা খাবার পরিপাকে সাহায্য করে। ফলে হজমের গোলমাল, গ্যাসের সমস্যার ক্ষেত্রে কাঁচা হলুদ খুবই উপকারে আসে। কাঁচা হলুদে থাকা কারকিউমিন হাড়ের ক্ষয় ও হাড়ের গঠনের মধ্যে সামঞ্জস্য বজায় রাখে এবং হাড়কে সুস্থ ও মজবুত রাখে। মেনোপজের সময় মেয়েদের যে হাড়ের ক্ষয় হয় তা থেকেও কাঁচা হলুদ তাদেরকে রক্ষা করতে পারে। হলুদ গাছকে ফাইটোইস্ট্রোজেন বা ইস্ট্রোজেন হরমোনের উদ্ভিজ উৎস বলা হয়। ইস্ট্রোজেন মেয়েদের দেহে থাকা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হরমোন। কাঁচা হলুদের ব্যথা কমানোর ক্ষমতা, অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টি অক্সিডেন্ট গুণ মেনোপজের সময় মেয়েদের ডিপ্রেশন বা অবসাদ কাটাতে নানাভাবে সাহায্য করে। কাঁচা হলুদে থাকা ইস্ট্রোজেন হরমোন মেয়েদের প্রজননে সাহায্য করে। এছাড়া হরমোনের সমস্যার জন্য যদি প্রেগনেন্সিতে সমস্যা হয় তাহলে নিয়ম করে কাঁচা হলুদ দুধে মিশিয়ে খেলে উপকার পাওয়া যাবে। মেয়েদের সাধারণত অ্যানিমিয়া হওয়ার প্রবণতা খুব বেশি দেখা যায়। কাঁচা হলুদের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকায় তা অ্যানিমিয়া বা রক্তশূন্যতাকে প্রতিরোধ করে। তাই তাদের পক্ষে কাঁচা হলুদ নিয়ম করে খাওয়া খুবই উপকারী। এছাড়া হলুদে থাকা কারকিউমিন লোহিত রক্তকণিকাকে রক্ষা করে। হলুদে প্রচুর পরিমাণে আয়রন থাকায় তা রক্তে আয়রনের ঘাটতিকে মেটাতেও সাহায্য করে। হলুদ স্তন ক্যান্সার প্রতিরোধকারী ও অন্ত্রের ক্যান্সার নিরাময়কারী। টাইপ 2 ডায়াবেটিস, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি হ্রাস করার জন্য হলুদে থাকা কারকিউমিন ভীষণ কার্যকরী। মেয়েরা নিজেদের শরীর সুস্থ, ভালো, রোগমুক্ত রাখতে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সম্পূর্ণ খালি পেটে 2 থেকে 4 টুকরো কাঁচা হলুদ খাওয়া অভ্যেসের মধ্যে নিয়ে আসুন। 3 নম্বর, আমন্ড বা কাজু বাদাম। কাজু বাদাম খেতে আমরা সকলেই খুব ভালোবাসি। কেক হোক কিংবা চকলেট, পায়েস হোক বা চাটনি, সবকিছুতেই কাজু বাদাম আমাদের খুবই পছন্দের। তবে কাজু বাদাম যে শুধুমাত্র স্বাদের জন্য খাওয়া হয় তা কিন্তু নয়। কাজু বাদামের রয়েছে অবিশ্বাস্য কিছু গুণাগুণ। হার্টের জন্য কাজু বাদাম খুবই উপকারী। কাজু বাদাম রক্তচাপ কমায় এবং ভাস্কুলার ফাংশনকে উন্নত করতে সহায়তা করে, যার ফলে রক্তনালীগুলি শিথিল হয় ও ধমনীর শক্তি হ্রাস পায়। কাজু বাদাম খারাপ এলডিএল এর মাত্রাকে কমিয়ে হার্টের প্রতিরক্ষামূলক ভালো এইচডিএল কোলেস্টেরলের মাত্রাকে বাড়ায়। এর ফলে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। কাজু বাদামে উচ্চ মাত্রায় কপার থাকে। কপার একটি গুরুত্বপূর্ণ এনজাইম হিসেবে কাজ করে হরমোনের উৎপাদনে এবং মস্তিষ্কের উন্নতি ঘটায়। এছাড়া লাল রক্তকণিকা উৎপাদনেও সাহায্য করে কাজু বাদাম, ফলে অ্যানিমিয়া রোগ প্রতিরোধ হয়। এই বাদামে সেলেনিয়াম ও ভিটামিন ই আছে, যা ফ্রি র্যাডিক্যালের জারণ প্রতিরোধ করে, ফলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়, পাশাপাশি বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতা। কাজুতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, যা যে কোনো ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। মেয়েরা নিজেদের শরীরকে সুস্থ, রোগমুক্ত, ভালো রাখতে প্রতিদিন সম্পূর্ণ নুন ছাড়া মাত্র 5 থেকে 10টি কাজু বাদাম খাওয়ার চেষ্টা করুন। 4 নম্বর, তিসির বীজ বা ফ্ল্যাক্স সিডস। কয়েক হাজার বছর যাবৎ মানুষ তিসির বীজ বা ফ্ল্যাক্স সিডস খেয়ে আসছে এর নানা আশ্চর্য স্বাস্থ্য উপকারিতার কারণে। তিসির বীজে প্রচুর পরিমাণে আলফা লিনোলেনিক অ্যাসিড নামে এক ধরনের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। শরীরকে সব দিক থেকে সুস্থ রাখতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কোনো বিকল্প হয় না বললেই চলে। বিশেষত স্ট্রেস এবং অ্যাংজাইটির প্রকোপ কমানোর পাশাপাশি দৃষ্টিশক্তির উন্নতি ঘটাতে, ব্রেন পাওয়ার বাড়াতে, হার্টকে সুস্থ রাখতে এবং শরীরের ভেতরে প্রদাহের মাত্রাকে কমাতে তিসির বীজে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বিশেষ ভূমিকা পালন করে থাকে। নিয়মিত কয়েক চামচ তিসির বীজ খাওয়া শুরু করলে শরীরে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের মাত্রা এতটাই বেড়ে যায় যে যে কোনো ধরনের অটো ইমিউন ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কা প্রায় থাকে না বললেই চলে। নিয়মিত 3 চামচ বা 30 গ্রাম করে তিসি বীজ খাওয়া শুরু করলে শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা প্রায় 20% কমে যায়। অন্যদিকে উপকারী কোলেস্টেরল বা HDL এর মাত্রা বৃদ্ধি প্রায় 12 থেকে 15%। ফলে হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা প্রায় থাকে না বললেই চলে। মহিলাদের মধ্যে হার্টের রোগে আক্রান্তের মাত্রা বৃদ্ধি পাওয়ার প্রবণতা রোধ করা সম্ভব নিয়মিত তিসির বীজ খেলে। তিসির বীজে আছে প্রচুর পরিমাণে লিগন্যান্স, যা ক্যান্সার রোধ করে। লিগন্যান হচ্ছে এক ধরনের উদ্ভিজ উপাদান যাতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ইস্ট্রোজেন। এই দুটি উপাদানই ক্যান্সার হওয়ার সম্ভাবনা দূর করতে পারে। তিসির বীজে আছে অন্যান্য উদ্ভিজ খাদ্যের তুলনায় 800% বেশি লিগন্যান্স। কিছু গবেষণায় দেখা গেছে যে 50 ঊর্ধ্ব নারী যারা নিয়মিত তিসির বীজ খান তাদের স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকি অন্যান্যদের তুলনায় কম। এছাড়াও তিসির বীজে থাকা লিগন্যান্স মহিলাদের মেনোপজ শেষ হয়ে যাবার পর যেসব উপসর্গ দেখা দেয়, যেমন হট ফ্ল্যাশ এবং হরমোনের ভারসাম্যহীনতা দূর করতে বিশেষভাবে সাহায্য করে। তবে গর্ভবতী মহিলারা তিসির বীজ খাওয়া থেকে বিরত থাকবেন। 5 নম্বর, বিট। কিছু কিছু খাবার রয়েছে যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলতে পারে। এর মধ্যে অন্যতম হলো বিট। বিটে রয়েছে potassium, magnesium, zinc, chlorine, iron ও সোডিয়াম সহ নানা ধরনের উপকারী উপাদান। ডায়াবেটিস থেকে শুরু করে অ্যানিমিয়া, হাই ব্লাড প্রেশার ও থাইরয়েডের সমস্যার জন্য খুবই উপকারী একটি সবজি হলো বিট। মেয়েদের মধ্যে যাদের রক্তাল্পতার সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে বিট খুবই উপকারী, কারণ এই সবজিটিতে রয়েছে প্রচুর আয়রন। বিট শরীরে প্রয়োজনীয় রক্তের যোগান দিয়ে রক্তাল্পতার সমস্যাকে দূর করে। এছাড়াও বিট শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়। যেসব মেয়েদের অনিয়মিত বা খুব কম পিরিয়ড হয় তাদের ক্ষেত্রেও বিট খুবই উপকারী। অনিয়মিত পিরিয়ডের সমস্যা থেকে মুক্তি দেয় বিট। গবেষণায় প্রমাণিত যে প্রতিদিন এক কাপ বিটের জুস পান করলে উচ্চ রক্তচাপ কমে যায়। এটি ওষুধের থেকেও ভালো কাজ করে। বিট শরীরের রক্ত সঞ্চালনকে স্বাভাবিক রাখে এবং স্ট্রোকের হাত থেকে বাঁচায়। ডিপ্রেশন দূর করতে বিটের মতো উপকারী উপাদান খুব কমই আছে। মন ভালো না থাকলে খেতে পারেন বিটের শরবত। এতে থাকা বিটেন ও ট্রিপ্টোফান নামক উপাদান মন ভালো রাখতে সাহায্য করে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য বাংলা হেলথ টিপস লাইভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।